বিসমিল্লাহির রহমানির রহিম। তো হচ্ছে আমরা কিছুক্ষণ আগে পড়েছিলাম হচ্ছে লা-শাতেলিয়ার নীতি। তো তাপমাত্রার প্রভাব পর্যন্ত পড়ানোর পরে দেখি যে হচ্ছে ভিডিও রেকর্ড হয়নি, তো এই হচ্ছে গিয়ে ভেজাল। তো আজ আবার শুরু করতেছি হচ্ছে লা-শাতেলিয়ার নীতি। তো এর আগে আমরা পড়েছিলাম রাসায়নিক সাম্যাবস্থা পর্যন্ত। তো এখন আজকে পড়বো হচ্ছে লা-শাতেলিয়ার নীতি, শিল্পক্ষেত্রে লা-শাতেলিয়ার নীতির যে প্রয়োগ সেটা, আর হচ্ছে যে প্রভাব, তাপমাত্রা, চাপ, ঘনমাত্রার যে প্রভাব সেটা। আর এরপরে দেখবো হচ্ছে আমরা ভরক্রিয়ার সূত্র, তারপরে কেপিকেসি। তো কেপিকেসির বিভিন্ন ধরনের টাইপের ম্যাথ হয়, অত টাইপ হয়তো আমি দেখাবো না। তো এই কেপিকেসি হচ্ছে পড়ালে আমাদের হচ্ছে রাসায়নিক পরিবর্তন পার্ট ওয়ানটা শেষ হবে। তো এরপরে পার্ট টু, তো দেখি কি সময় পাওয়া যায় কিনা। তো লা-শাতেলিয়ার নীতি হচ্ছে যে কোনো উভমুখী বিক্রিয়া সাম্যাবস্থায় থাকাকালীন যদি নিয়ামক হিসাবে তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা পরিবর্তন করা হয়, তাহলে সাম্যের অবস্থান বা সাম্যাবস্থান এমনভাবে সরে যায় বা অবস্থান পরিবর্তন করে যেন ঘনমাত্রা, চাপ, তাপমাত্রা পরিবর্তনের ফলাফল প্রশমিত হয়। অর্থাৎ তাদের ঘনমাত্রা, তাপমাত্রা বা চাপ পরিবর্তন করলে সাম্যাবস্থার কোনো প্রভাব পড়বে না, সাম্যাবস্থা ডানে বা বামে অগ্রসর হবে। ডানে বামে অগ্রসর হওয়া অর্থ হচ্ছে বিক্রিয়ক থেকে উৎপাদ বা উৎপাদ থেকে বিক্রিয়ক উৎপন্ন হওয়ার হার কম বেশির মাধ্যমে এটা একটু ব্যালেন্স অবস্থায় আসবে। এটা হচ্ছে সাম্যাবস্থা ডানে বামে অগ্রসর হওয়া। তো হচ্ছে এই হচ্ছে রাসায়নিক কি বলে এটা লা-শাতেলিয়ার নীতি। না, শাতেলিয়ার নীতি হচ্ছে অবশ্যই উভমুখী বিক্রিয়া হবে, কারণ একমুখী বিক্রিয়া কিন্তু সাম্যাবস্থা সৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ একমুখী বিক্রিয়ায় বিক্রিয়ক থেকে উৎপাদ উৎপন্ন হয়, কিন্তু উৎপাদ থেকে বিক্রিয়ক উৎপন্ন হওয়ার কোনো চান্স নাই। যেহেতু উৎপাদ থেকে বিক্রিয়ক উৎপন্ন হতে পারে না একমুখী বিক্রিয়াতে, তো সেক্ষেত্রে একমুখী বিক্রিয়ার ক্ষেত্রে সাম্যাবস্থা পাওয়া কোনো মতে সম্ভব নয়। উভমুখী বিক্রিয়াতে সাম্যাবস্থা পাওয়া সম্ভব, কারণ উভমুখী বিক্রিয়া থেকে বিক্রিয়ক থেকে উৎপাদ এবং উৎপাদ থেকে বিক্রিয়ক উৎপন্ন হয়। তো এই হচ্ছে মূলত আমাদের হচ্ছে লা-শাতেলিয়ার নীতি। লা-শাতেলিয়ার নীতি অনুযায়ী হচ্ছে এ প্লাস বি থেকে সি প্লাস ডি উৎপন্ন হচ্ছে, এটা উভমুখী বিক্রিয়া। কারণ হচ্ছে এখানে হচ্ছে সহগ টহগ থাকতে পারে, এটা আমি দেইনি বোঝার জন্য যে এটা হচ্ছে উভমুখী বিক্রিয়া। এ প্লাস বি থেকে সি প্লাস ডি উৎপন্ন হচ্ছে, আবার সি প্লাস ডি থেকে এ প্লাস বি উৎপন্ন হচ্ছে, এটা হচ্ছে একটা উভমুখী বিক্রিয়া। এইরকম উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের প্রভাব, তাপমাত্রার প্রভাব, চাপের প্রভাব, ঘনমাত্রার প্রভাব দেখব। তো এখন আমরা দেখি হচ্ছে তাপমাত্রার প্রভাব। তো একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে কোনো উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রার প্রভাব থাকবে যদি বিক্রিয়াটি তাপ উৎপাদী অথবা তাপ হারী হয়। তো তাপ উৎপাদী এবং তাপ হারী বিক্রিয়ার সাথে তো তাপমাত্রার সম্পর্ক থাকবে। এমন কোনো বিক্রিয়ার ক্ষেত্রে তো তাপমাত্রার সম্পর্ক থাকবে না যেখানে তাপমাত্রা উৎপন্ন হচ্ছে না বা তাপমাত্রার কোনো সম্পর্ক নেই। তো তাপমাত্রার প্রভাব থাকবে সেই সকল উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে যে সকল উভমুখী বিক্রিয়ায় তাপমাত্রা উৎপন্ন হয় বা তাপ উৎপন্ন হয় বা তাপ গৃহীত বর্জিত হয়। তো তাপমাত্রার প্রভাব পড়ার প্রথমে আমাদের যে দুইটা জিনিস জানতে হবে সেটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া এবং হচ্ছে তাপ হারী বিক্রিয়া। তো তাপ উৎপাদী বিক্রিয়াটা কি? তাপ উৎপাদী বিক্রিয়া হচ্ছে যে বিক্রিয়ার ফলে তাপ উৎপন্ন হয় সেটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া, আর যে বিক্রিয়াতে তাপ হ্রাস পায় তো সেটা হচ্ছে তাপ হারী বিক্রিয়া। তো তাপ উৎপাদী বিক্রিয়া এখানে ডেল এইচ এর মানটা হয় হচ্ছে মাইনাস, এখন তাপ উৎপাদন হচ্ছে, এক্ষেত্রে আমাদের হচ্ছে মনে ধারণা হতে পারে উৎপাদন হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে, এক্ষেত্রে তো প্লাস হওয়া উচিত, কিন্তু ব্যাপারটা একদমই এভাবে বিবেচনা করা হয় না। কারণ তাপ উৎপাদী বিক্রিয়া যেটা তাপ উৎপন্ন হচ্ছে, তো এখানে আমি বলেছিলাম তাপ উৎপাদী এবং তাপ হারি। তো এখানে যদি একটা বিক্রিয়া ঘটে, তো এখানে তাপ উৎপন্ন হচ্ছে, বিক্রিয়ার ফলে তাপ উৎপন্ন হচ্ছে, সেই তাপ পরিবেশে নির্গত হচ্ছে, মানে বিক্রিয়াতে তাপ উৎপন্ন হচ্ছে, সেই তাপ বিক্রিয়া নির্গত বাহির করে দিচ্ছে, সেই তাপের কোনো প্রয়োজন নাই। তো মাইনাস আকারে এই বিক্রিয়া থেকে মাইনাস এত পরিমাণ তাপ পরিবেশে নির্গত হয়ে যাচ্ছে, বাহির হয়ে যাচ্ছে। তো এটা দ্বারা মাইনাস দ্বারা বোঝা যাচ্ছে হচ্ছে তাপ উৎপাদী, অর্থাৎ বিক্রিয়াতে তাপ উৎপন্ন হচ্ছে, সেটা বিক্রিয়ার পাত্র থেকে পরিবেশে উন্মুক্ত হয়ে যাচ্ছে। এই বিক্রিয়া থেকে এত পরিমাণ তাপ মাইনাস হয়ে যাচ্ছে, তাপ উৎপন্ন হয়েছে, এই তাপটার প্রয়োজন নয়, এটা পরিবেশে মানে হচ্ছে উন্মুক্ত হয়ে যাচ্ছে, এই জন্য এটা মাইনাস দ্বারা নির্দেশ করা হয় তাপ উৎপাদী। আর তাপ হারির ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে যে এই পাত্রে যদি তাপ উৎপন্ন বিক্রিয়া ঘটানো হয় এবং হচ্ছে যদি তাপ মানে তাপ হারি নির্দেশ করা হয়, বিক্রিয়া উৎপন্ন হচ্ছে এবং যদি এখানে তাপ হ্রাস পায়, তাহলে পরিবেশ থেকে এখানে তাপ আসতে হবে। তো তাপ যদি হ্রাস পায় একটা অবস্থায়, যদি মানে কীভাবে বলবো, মানে এই বিক্রিয়ার ফলে এই বিক্রিয়াতে তাপমাত্রা হ্রাস পাচ্ছে, তো তাপমাত্রা যেই প্রধান মানে হচ্ছে তাপমাত্রা থাকা উচিত, সেই তাপমাত্রা থাকার জন্য পরিবেশ থেকে তাপ এখানে আসতেছে, পরিবেশ থেকে আসতেছে, তখন প্লাস এই বিক্রিয়াতে বাহির থেকে কিছু দিতে হচ্ছে। তো সেই ক্ষেত্রে এটা প্লাস দ্বারা নির্গত হয় যে এত প্লাস এত পরিমাণ তাপ এই বিক্রিয়াতে দেওয়া হচ্ছে, তো সেটা হচ্ছে তাপ হারি। আর হচ্ছে তাপ উৎপাদী হচ্ছে যে এত মাইনাস এই বিক্রিয়া থেকে এত পরিমাণ তাপ মাইনাস আকারে পরিবেশে উন্মুক্ত হচ্ছে, এটা হচ্ছে তাপ উৎপাদী তাপ হারি। কেন প্লাস কেন মাইনাস, যদি এত বোঝার প্রয়োজন মানে হচ্ছে মাথায় ম্যাচ লাগে, তাহলে হচ্ছে করার উপায় হচ্ছে যে মনে রাখতে হবে এটা বিপরীত সিস্টেম। তাপ উৎপাদীর ক্ষেত্রে প্লাস হওয়া উচিত কিন্তু হবে মাইনাস, তাপ হারির ক্ষেত্রে মাইনাস হওয়া উচিত কিন্তু হবে হচ্ছে প্লাস, এভাবে আমরা মনে রাখতে পারি। তো এখানে আমরা হচ্ছে সাম্যাবস্থার ক্ষেত্রে তাপমাত্রার প্রভাব, তাপমাত্রার প্রভাব থাকবে যদি বিক্রিয়াটি হচ্ছে তাপ উৎপাদী বা তাপ হারি হয়। তো তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তো তাপ উৎপন্ন হচ্ছে কোনো উভমুখী বিক্রিয়া, ধরলাম এটা হচ্ছে, আচ্ছা এটা একটু মুছি, তাপ উৎপাদী তাপ হারি এটা যদি আমরা বুঝা হয় থাকে এটা মুছলাম। তো প্রথমে আমরা তাপ উৎপাদীর ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, ধরলাম যে -50 জুল তাপ উৎপন্ন হচ্ছে। তো এই বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের পরিবেশে কিন্তু 50 জুল পরিমাণ তাপ পরিবেশে নির্গত হচ্ছে। তো পরিবেশে যদি 50 জুল পরিমাণ তাপ নির্গত হয় তাহলে এই বিক্রিয়াটা হচ্ছে তাপ উৎপাদী, কারণ এই বিক্রিয়া থেকে তাপ মাইনাস আকারে পরিবেশে উৎপন্ন মানে হচ্ছে উন্মুক্ত হয়ে যাচ্ছে। তো এই বিক্রিয়া হচ্ছে তাপ উৎপাদী। তো তাপ উৎপাদী ক্ষেত্রে কিন্তু তাপ উৎপাদী বিক্রিয়া তাপ উৎপন্ন হয়, তো সেই ক্ষেত্রে আমাদের তাপমাত্রা প্রভাবটা কী থাকবে? তো যে বিক্রিয়া এমনিতেই তাপমাত্রা উৎপন্ন হচ্ছে, তো সেই বিক্রিয়া যদি আমরা আবার বাহির থেকে তাপমাত্রা বাড়াই তাহলে বিক্রিয়ার হার কিন্তু হ্রাস পাবে।
এমনিতেই বিক্রিয়াতে তাপ উৎপন্ন হচ্ছে এবং আমরা করতেছি কি বাহির থেকে আরো তাপ দিচ্ছি, তাহলে বিক্রিয়াটি স্বতঃস্ফূর্তভাবে ঘটতে বাধা সৃষ্টি হবে, বিক্রিয়াটি স্বতঃস্ফূর্তভাবে ঘটবে না, বিক্রিয়ার হার কমে যাবে। তো বিক্রিয়াতে যদি এমনিতেই তাপ উৎপন্ন হয়, আবার সেই বিক্রিয়াতে আবার আমরা তাপ দিচ্ছি, তাহলে এই বিক্রিয়াটি মানে সঠিকভাবে হবে না। তো আমরা যদি এই তাপ উৎপাদী বিক্রিয়াকে মানে যদি আরেকটু ভালোভাবে হতে চাই তাহলে তাপ হ্রাস করতে হবে। যখন একটা তাপ উৎপাদী বিক্রিয়াতে তাপ হ্রাস হবে তখন সেই বিক্রিয়াতে আরও সুন্দরভাবে সুগঠিত হবে, তাপ উৎপন্ন হবে। এইভাবে হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে তাপমাত্রার প্রভাব রাখে। তাপ উৎপাদিত তাপমাত্রা উৎপন্ন হয়, আমাদের তাপ হ্রাস করতে হবে, তাহলে বিক্রিয়াটি স্বতঃস্ফূর্তভাবে ঘটতে থাকবে। আর তাপহারীর ক্ষেত্রে একই ঘটনা, তাপহারিতে বিক্রিয়াতে এমনিতেই তাপমাত্রা হ্রাস পাচ্ছে, তো সেখানে যদি আমরা আরও তাপমাত্রা হ্রাস করি তাহলে বিক্রিয়ার হার মানে বিক্রিয়া ঘটবে মানে ভালোভাবে হতে পারবে না। তো তাপ হারি বিক্রিয়ার ক্ষেত্রে তাপ যখন হ্রাস পাবে তখন আমরা সেখানে একটু বাহির থেকে তাপ দিব, তাহলে বিক্রিয়াটি স্বতঃস্ফূর্তভাবে ঘটতে থাকবে। এটাই হচ্ছে মূলত আমাদের তাপমাত্রার প্রভাব। যে তাপ উৎপাদী বিক্রিয়াতে হচ্ছে তাপ উৎপন্ন হয়, সেক্ষেত্রে আমরা যদি তাপমাত্রা কমাই তাহলে বিক্রিয়া মানে সাম্যাবস্থাতে ডানে অগ্রসর হবে। ডানে বা বামে অগ্রসর হওয়া বলতে বোঝায় যে বিক্রিয়ার <clears throat> ডানে বামে অগ্রসর হওয়া দ্বারা বোঝায় যে বিক্রিয়াটি কত সুন্দরভাবে ঘটছে, মানে ডানে অগ্রসর হচ্ছে মানে বিক্রিয়াটি আরো সুন্দরভাবে অগ্রসর হচ্ছে বা ভালোভাবে সংগঠিত হচ্ছে। আর বামে অগ্রসর হওয়া বলতে বোঝায় যে বিক্রিয়াটি হচ্ছে হ্রাস পাচ্ছে বা বিক্রিয়াটি মানে সঠিকভাবে ঘটতে পারতেছে না, এই পিছিয়ে সরে আসতেছে বিক্রিয়া। এটাই হচ্ছে ডানে বা বামে অগ্রসর হওয়া। তো তাপ উৎপাদী বিক্রিয়া তাপ উৎপন্ন হবে, আমরা তাপ হ্রাস করব, তো বিক্রিয়াটি ডানে অগ্রসর হবে বা বিক্রিয়াটি আরো সুন্দরভাবে সুগঠিত হতে থাকবে। আর যদি তাপ হ্রাস করি, তাপ উৎপাদী বিক্রিয়া তাপ হ্রাস মানে তাপ উৎপাদী বিক্রিয়াতে তাপ উৎপন্ন হচ্ছে, আমরা তাপ হ্রাস করব, তাহলে হচ্ছে বিক্রিয়াটি আরো ভালোভাবে ঘটবে। আর তাপ যেই তাপহারী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়াতে তাপ হ্রাস পাচ্ছে, এখানে আমরা বাহির থেকে তাপ দিব, তাহলে বিক্রিয়াটি আরো সুন্দরভাবে ঘটবে। তো এটা হচ্ছে মূলত তাপমাত্রার প্রভাব। এখন দেখবো হচ্ছে আমরা চাপের প্রভাব। সাম্যাবস্থায় চাপের প্রভাব। আচ্ছা, ভিডিও কি হচ্ছে? হ্যাঁ হচ্ছে। তো সাম্যাবস্থায় হচ্ছে চাপের প্রভাব। সাম্যাবস্থায় চাপের প্রভাব থাকবে দুইটি ক্ষেত্রে। একটা প্রথমে দেখি যে হচ্ছে A plus B থেকে যদি হচ্ছে আমাদের সি প্লাস ডি উৎপন্ন হয়, তাহলে এটা যদি হচ্ছে চাপের প্রভাব দেখি, তাহলে এই বিক্রিয়াতে চাপের প্রভাব থাকবে দুইটি শর্ত যদি পূরণ করে তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে চাপের প্রভাব থাকবে। তো এক নাম্বার হচ্ছে যে বিক্রিয়ক উৎপাদ, বিক্রিয়ক ও উৎপাদ, বিক্রিয়ক ও উৎপাদ গ্যাসীয় হতে হবে, গ্যাসীয় হতে হয়, বিক্রিয়ক উৎপাদ গ্যাসীয় হতে হবে। আর দ্বিতীয় শর্ত হচ্ছে যে del N not equal 0 হতে হবে, ডেল এন থেকে ডেল এন হচ্ছে এন দ্বারা তো মোল বোঝায়, তো উৎপাদ মানে এটা কি বিক্রিয়ক উৎপাদ, উৎপাদ এবং বিক্রিয়কের যে হচ্ছে মোল সংখ্যার পার্থক্য, মোল সংখ্যার মানে এখানে যদি হচ্ছে সি, এখানে যদি হচ্ছে মোল সংখ্যাটা ছোট সি, এখানে যদি ডি হয়, আর এখানে যদি হচ্ছে এটার হচ্ছে মোল কত হচ্ছে এ, এটা হচ্ছে বি হয়, তাহলে হচ্ছে del C plus D minus minus হচ্ছে এ প্লাস বি, এটা হচ্ছে not equal zero হতে হবে। তো এটা যদি not equal zero হয় তাহলে হচ্ছে এই বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের চাপের প্রভাব থাকবে, আর যদি জিরো হয় তাহলে চাপের প্রভাব থাকবে না। আর বিক্রিয়ক উৎপাদ গ্যাসীয় হতে হবে, যদি হচ্ছে এগুলো সবগুলো গ্যাস হয়, গ্যাস হয় তাহলে হচ্ছে এই বিক্রিয়ার ক্ষেত্রে চাপের প্রভাব থাকবে, মানে হচ্ছে থাকবে। আর যদি গ্যাসীয় না হয়, মানে হতে পারে যে একটা বিক্রিয়ায় হচ্ছে এখানে একটা গ্যাস, এখানে একটা গ্যাস, বাকি দুইটা একটা সলিড একটা লিকুইড, তাহলে সলিড লিকুইডের ক্ষেত্রে কোনো চাপের প্রভাব থাকবে না। আমরা হিসাব করতে হবে শুধু গ্যাসের ক্ষেত্রে চাপের প্রভাব। তো এই হচ্ছে মূলত আমাদের চাপের প্রভাব কি কার ক্ষেত্রে থাকবে কার ক্ষেত্রে থাকবে না। তো এই দুই শর্ত যদি ফুলফিল করে তাহলে সেই বিক্রিয়ার ক্ষেত্রে চাপের প্রভাব থাকবে। তো আমরা চাপের প্রভাবের ক্ষেত্রে আমাদের হচ্ছে মাথায় রাখতে হবে যে তাপমাত্রার প্রভাব থাকবে হচ্ছে তাপ উৎপাদী এবং তাপ হারী বিক্রিয়ার ক্ষেত্রে, আর চাপের প্রভাব থাকবে হচ্ছে সংযোজন বিক্রিয়া এবং বিয়োজন বিক্রিয়ার ক্ষেত্রে। যদি সংযোজন বা বিয়োজন বিক্রিয়া দেখতে পাওয়া যায় তাহলে সেই বিক্রিয়ার ক্ষেত্রে চাপের প্রভাব থাকবে। তো আমরা এখন একটা উদাহরণ যদি দেখি, PCl5 থেকে উৎপন্ন হচ্ছে হচ্ছে PCl3 plus হচ্ছে Cl2। তো এই বিক্রিয়ার ক্ষেত্রে কিন্তু চাপের প্রভাব থাকবে। কেন? কারণ এটা হচ্ছে একটা বিয়োজন বিক্রিয়া। বিয়োজন বিক্রিয়াটা কি? বিয়োজন বিক্রিয়া হচ্ছে উৎপাদ ভেঙে একাধিক বিক্রিয়কে তৈরি হবে, সেটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া বা ভাঙন বিক্রিয়া। তো PCl5 ভেঙে PCl3 plus Cl2 উৎপন্ন হচ্ছে। তো এটা হচ্ছে একটা অবস্থা, একটা হচ্ছে একটা অংশ, একটা অবস্থা, আর এখান থেকে তৈরি হচ্ছে দুইটা কিছু উৎপন্ন হচ্ছে, এখানে একটা থেকে দুইটা উৎপন্ন হচ্ছে। এমন হতে পারে যে হচ্ছে আরো বেশি উৎপন্ন হচ্ছে, এমন অনেক বিক্রিয়া থাকতে পারে বা আছে। তো এমন বিক্রিয়ার ক্ষেত্রে চাপের প্রভাব থাকবে। চাপের প্রভাব কীভাবে থাকবে? যদি এই বিক্রিয়াটি হচ্ছে বিয়োজন বিক্রিয়া হয়, এক্ষেত্রে যদি আমরা চাপ বৃদ্ধি করি তাহলে এটা PCl5 ভেঙে PCl3 plus Cl2 উৎপন্ন হচ্ছে। যদি আমরা চাপ আরও বাহির থেকে দেই তাহলে এই PCl5 আরও চাপ মানে বাধা পাবে এবং হচ্ছে এখান থেকে PCl3 বা Cl2 হওয়া, এটা কিন্তু হওয়ার গতিটা হ্রাস পাবে বা হতে বাধা প্রাপ্ত হবে। তো এখানে যদি আমরা চাপ হ্রাস করি, চাপ একটু কমাই, তাহলে PCl5 থেকে PCl3 plus Cl2 খুব সুন্দরভাবে তৈরি হবে। তো এই বিয়োজন বিক্রিয়ার ক্ষেত্রে আমাদের করতে হবে কি, যে হচ্ছে চাপ হ্রাস করতে হবে। চাপ হ্রাস করলে এখানে একটা অংশ থেকে যদি এটা চাপ কম পায় তাহলে খুব সুন্দরভাবে স্বতঃস্ফূর্ত হবে এইগুলা তৈরি হবে। এইটা যদি একটা জিনিস ভাঙার প্রয়োজন হয় তাহলে কিন্তু এখানে যদি আমরা বেশি চাপ দিই তাহলে কিন্তু ব্যাপারটা হইল না।
এখানে যদি আমরা চাপ হ্রাস করি তাহলে স্বতঃস্ফূর্তভাবে PCl5 থেকে PCl3 উৎপন্ন হবে। এটা হচ্ছে বিয়োজন বিক্রিয়ার ক্ষেত্রে। আর সংযোজন বিক্রিয়ার ক্ষেত্রে এক ঘটনাটা বিপরীত। সংযোজন বিক্রিয়া যদি এটা আমরা বিপরীতভাবে দেখি যে হচ্ছে PCl3 plus হচ্ছে Cl2, PCl3 plus Cl2 থেকে উৎপন্ন হচ্ছে হচ্ছে PCl5। তো এই বিক্রিয়া যদি আমাদের সাম্যাবস্থার ডানে অগ্রসর করতে হয়, ডানে অগ্রসর বলতে কি যে বিক্রিয়াটি আরো সুন্দরভাবে স্বতঃস্ফূর্তভাবে ঘটবে। তো আমাদের যদি ডানে অগ্রসর হওয়াতে হয় তাহলে এখানে আমরা চাপ বৃদ্ধি করবো। এখানে যদি আমরা চাপ বৃদ্ধি করি, চাপ বৃদ্ধি করার ফলে এই দুটো খুব চাপের কারণে হচ্ছে সংযুক্ত হতে সুবিধা হবে। তো সংযুক্ত হতে সুবিধা হবে, তো এখান থেকে খুব সহজে PCl5 উৎপন্ন হবে। এটা হচ্ছে মূলত আমাদের হচ্ছে চাপের প্রভাব। তাই আমি মনে হয় বোঝাতে পারলাম যে হচ্ছে PCl5 একটা হচ্ছে একটা অংশ, এখানে যদি আমরা বাহির থেকে চাপ দেই তাহলে এই চাপের কারণে এই PCl5 ভেঙে PCl3 Cl2 উৎপন্ন হতে সমস্যা সৃষ্টি হবে বা বাধাগ্রস্ত হবে। তো সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে চাপ হ্রাস করতে হবে। এটা হচ্ছে বিয়োজন বিক্রিয়ার ক্ষেত্রে আমরা চাপ হ্রাস করব, তাহলে সাম্যাবস্থা ডানে অগ্রসর হবে বা হচ্ছে বিক্রিয়ক উৎপাদ সুন্দরভাবে তৈরি হবে। আর হচ্ছে যেটা সংযোজন বিক্রিয়া, সংযোজন বিক্রিয়ার ক্ষেত্রে আমরা বাহির থেকে চাপ বাড়াবো, চাপ যদি বাড়াই তাহলে Cl3 PCl3 থেকে Cl2 সংযুক্ত হতে সুবিধা হবে। বাহির থেকে চাপ দিবে আর সংযুক্ত হবে, আর এটা বাহির থেকে চাপ দিবে এরা সংযুক্ত হয়ে যাবে, ফলে এখান থেকে এটা উৎপন্ন হতে সমস্যা সৃষ্টি হবে। তো এই হচ্ছে মূলত আমাদের চাপের প্রভাব। আর যেটা আছে ঘনমাত্রার প্রভাব, ঘনমাত্রার প্রভাবের ক্ষেত্রে এমন কোনো সিস্টেম পাওয়া যায় না। ঘনমাত্রার প্রভাব হচ্ছে আমরা ঘনমাত্রা বাড়াবো, বিক্রিয়কের ঘনমাত্রা বাড়াবো, উৎপাদের ঘনমাত্রা বাড়বে, বা উৎপাদের ঘনমাত্রা বাড়াবো, বিক্রিয়কের ঘনমাত্রা বাড়বে। কারণ হচ্ছে উভমুখী বিক্রিয়া, বিক্রিয়ক থেকে উৎপাদ, উৎপাদ থেকে বিক্রিয়ক উৎপন্ন হয়। তো ঘনমাত্রার ক্ষেত্রে আমরা ঘনমাত্রা বাড়াবো, বিক্রিয়কের ঘনমাত্রা বাড়াবো, উৎপাদের ঘনমাত্রা বাড়বে। তো ঘনমাত্রার ব্যাপারটা এমন। আর এরপরে হচ্ছে যে শিল্পক্ষেত্রে লা-শাতেলিয়ার নীতির প্রভাব। শিল্পক্ষেত্রে লা-শাতেলিয়ার নীতির প্রয়োগ। তো শিল্পক্ষেত্রে লা-শাতেলিয়ার নীতির আমরা প্রয়োগটা দেখব। হ্যাঁ, সব ঠিকঠাকভাবে চলতেছে। তো দেখি আমরা হচ্ছে শিল্পক্ষেত্রে লা-শাতেলিয়ার নীতির প্রভাব। তো শিল্পক্ষেত্রে লা-শাতেলিয়ার নীতির প্রভাবটা বলতে বোঝায় যে শিল্পক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের বিক্রিয়া ব্যবহার করে হচ্ছে বিভিন্ন জিনিসপত্র তৈরি করা হয়। তো বিক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে কীভাবে আমরা একটি বিক্রিয়াকে সুন্দর তাপমাত্রা, সুন্দর চাপ নির্বাচন করে আমরা অধিক পরিমাণ বিক্রিয়ক থেকে উৎপাদ পেতে পারি, এটাই হচ্ছে আমাদের লা-শাতেলিয়ার নীতির প্রয়োগের মূল কথা। মূল কথা হচ্ছে যে শিল্পক্ষেত্রে যে সকল বিক্রিয়া ব্যবহার করা হবে সেই সকল বিক্রিয়ার ক্ষেত্রে আমরা তাপমাত্রার প্রভাব, চাপের প্রভাব, ঘনমাত্রার প্রভাব কীভাবে পরিবর্তন করে আমরা হচ্ছে মানে সবচাইতে বেশি পরিমাণ হচ্ছে উৎপাদ, বিক্রিয়ক থেকে উৎপাদ পেতে পারি, এটাই হচ্ছে আমাদের লা-শাতেলিয়ার নীতির প্রয়োগ। ধরলাম যে হচ্ছে কি কারখানায় একটা বিক্রিয়া ব্যবহার করা হয়, ওই বিক্রিয়ার ক্ষেত্রে আমরা তাপমাত্রা কি নির্বাচন করব, কেমন কি পরিমাণ চাপ দিব, ঘনমাত্রা বৃদ্ধি করবো কি করবো না, বা ঘনমাত্রা বৃদ্ধি করলে আমাদের কি হতে পারে, এই বিক্রিয়াগুলো বিবেচনা করে লা-শাতেলিয়ার নীতি প্রয়োগ করাই হচ্ছে, মানে এটাই হচ্ছে লা-শাতেলিয়ার নীতির প্রয়োগ। যদি হচ্ছে একটা বিক্রিয়া যদি আমরা দেখি যে হচ্ছে ধরলাম যে এটা কি ধরলাম, ধরলাম যে এ বি থেকে হচ্ছে এ প্লাস বি এটা উৎপন্ন হচ্ছে। শিল্পক্ষেত্রে এই বিক্রিয়াটি ব্যবহার করা হচ্ছে। তো এই বিক্রিয়া হচ্ছে ধরলাম যে ডেল এইচ সমান হচ্ছে কি ধরলাম প্লাস 100 জুল। প্লাস 100 জুল বলতে কি বোঝায়? এটা তাপহারী প্রক্রিয়া, পরিবেশে হচ্ছে 100 জুল পরিমাণ তাপ নির্গত করছে। আর এটা কি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমরা একটা বিয়োজন বিক্রিয়া দেখতে পাচ্ছি। তো এই ক্ষেত্রে আমরা ঘটনাটা কি ঘটাতে হবে, এই বিক্রিয়ার ক্ষেত্রে যেহেতু পরিবেশে তাপ নির্গত হচ্ছে, মানে এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া, তাহলে এই বিক্রিয়াটির তাপমাত্রা কমাতে হবে, তাহলে স্বতঃস্ফূর্তভাবে এ থেকে এ বি থেকে এ প্লাস বি উৎপন্ন হবে। আবার হচ্ছে এটা তাপের প্রভাব গেল, এর ক্ষেত্রে যেহেতু আমরা দেখতেছি যে প্লাস 100 জুল তাপ উৎপন্ন হচ্ছে, তাপ উৎপাদী পরিবেশে 100 জুল পরিমাণ তাপ নির্গত করে দিচ্ছে, তো এটা অবশ্যই একটা তাপ উৎপাদী প্রক্রিয়া। তাপ উৎপাদিতে হচ্ছে সাম্যাবস্থা যদি ডানে আরো সুন্দরভাবে ঘটাতে চাই, ডানে অগ্রসর করতে চাই, তাহলে আমাদের করতে হবে কি তাপমাত্রা হ্রাস করতে হবে। তাপমাত্রা যদি হ্রাস করি তাহলে আরো সুন্দরভাবে এ বি থেকে এ প্লাস বি উৎপন্ন হবে। তো এই হচ্ছে মূলত তাপমাত্রার প্রভাব। আর আবার যদি চাপের প্রভাবটা দেখি, এটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া, এ বি থেকে এ প্লাস বি উৎপন্ন হচ্ছে, তাহলে এক্ষেত্রে আমাদের চাপের প্রভাবটাও হ্রাস করতে হবে। তো চাপের প্রভাব যদি আমরা হ্রাস করি তাহলে হচ্ছে খুব সুন্দরভাবে এ বি থেকে এ প্লাস বি উৎপন্ন হবে। আর ঘনমাত্রার প্রভাব তো হচ্ছে, ঘনমাত্রা যদি আমরা এ বির ঘনমাত্রা বাড়াই তাহলে এ প্লাস বি উৎপন্ন বেশি হবে। আবার যদি এ প্লাস বি উৎপন্ন বেশি করি তাহলে হচ্ছে ঘনমাত্রা বাড়ায় তাহলে এ বি এটা উৎপন্ন হবে। তো এখানে একটা ভুল হয়েছে, এটা একমুখী দিছি, একমুখী চিহ্ন দিছি। তো এই হচ্ছে মূলত ব্যাপার। তো এই বইয়ে লেখা আছে কি সুন্দর, ওই কি অত্যানুকূল তাপমাত্রা নির্বাচন, তারপরে হচ্ছে সুন্দর কি অত্যানুকূল চাপ, এই জাতীয় জিনিসগুলো লেখা আছে। কিন্তু মূল ব্যাপার হচ্ছে এটাই যে হচ্ছে যে বিক্রিয়াটি দেওয়া থাকবে পরীক্ষার প্রশ্নে, তো ওটা দেখতে হবে বিক্রিয়াটি কি তাপ উৎপাদী নাকি তাপহারী, না সংযোজন নাকি বিয়োজন বিক্রিয়া, কোনটা। যদি তাপ উৎপাদী হয় তাহলে তাপ উৎপন্ন হচ্ছে, তাহলে আমরা তাপ হ্রাস করবো, তাহলে সাম্যাবস্থা ডানে অগ্রসর হবে, অর্থাৎ সুন্দরভাবে বিক্রিয়ক থেকে উৎপাদন প্রক্রিয়া বৃদ্ধি পাবে। আর যদি সংযোজন বা বিয়োজন বিক্রিয়া হয়, সংযোজন মানে সংযুক্ত হচ্ছে, সংযোজন বিক্রিয়া মানে হচ্ছে সংযুক্ত হচ্ছে, তাহলে সেখানে আমরা চাপ বাড়াবো, তাহলে আর সুন্দরভাবে সংযুক্ত হতে পারবে। বিয়োজন বিক্রিয়া মানে একটা ভেঙে একাধিক উৎপাদ উৎপন্ন হচ্ছে, তাহলে আমরা সেখানে চাপ হ্রাস করবো, তাহলে স্বতঃস্ফূর্ত সুন্দরভাবে হচ্ছে এক মানে হচ্ছে বিক্রিয়ক ভেঙে উৎপাদ সুন্দরভাবে তৈরি হবে। এই হচ্ছে মূলত আমাদের লা-শাতেলিয়ার নীতির প্রয়োগ।
তো হচ্ছে আমি অত বেশি উদাহরণ দিতে পারিনি, কারণ হচ্ছে অত ডিটেলস পড়ানো একটু বিরক্তিকর লাগে আমার কাছে। তাই আমি যতটুকু পড়াইছি এটা হচ্ছে মূলত বেসিক কথাবার্তা। তো এর উপর ভিত্তি করে যদি কেউ কোশ্চেন সলভ করতে যায় সব কিছুই মিল পাবে, দেখবে যে হচ্ছে হ্যাঁ সব কিছু তো মিলে যাচ্ছে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার তাপমাত্রার প্রভাব। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা জিনিস ভুলে গেছি, সেটা হচ্ছে যে তাপমাত্রার প্রভাবে একটা জিনিস আছে, সেটা হচ্ছে যে ভ্যান্ডহফ সমীকরণ, তাপমাত্রার প্রভাব সম্পর্কিত ভ্যান্ডহফ সমীকরণ, ভ্যান্ডহফ সমীকরণ ভ্যান্ডহফ সমীকরণ হচ্ছে এক নাম্বার। ভ্যান্ডহফ সমীকরণকে দুইভাবে লেখা যায়, একটা হচ্ছে log K 1 minus del H divided by 2.303 R into 1 by T 1 by T 1 by T plus হচ্ছে ইয়া প্লাস কি, এটা সি ধরে না, এটা কি ধরে, সি ধরে না, সি তো ধরে, সি মানে কি ধ্রুবক। আর দ্বিতীয়টা হচ্ছে যে একই রূপ, সেটা হচ্ছে লগ, এটা হচ্ছে লগ দিয়ে, এটা হচ্ছে ln দিয়ে। তো এক্ষেত্রে হচ্ছে minus del H divided by হচ্ছে আর ইন্টু হচ্ছে 1 by T plus হচ্ছে সি। তো এই ভ্যান্ডহফ সমীকরণকে মূল বিন্দুগামী সরলরেখা সমীকরণ, এটা হচ্ছে সরলরেখা সমীকরণের ক্ষেত্রে আমরা একটা জিনিস পড়ছিলাম যে হচ্ছে y equal m x plus হচ্ছে সি, এটা কেমন, এটা হচ্ছে এমন, এটা এখান থেকে কিছু একটা, আর হচ্ছে y equal হচ্ছে mx, তাহলে এটা হচ্ছে একদম মূল বিন্দুগামী সরলরেখা। এই এখানে m কি, m হচ্ছে ঢাল, x হচ্ছে x, আর c হচ্ছে y অক্ষের ছেদাংশের পরিমাণ। যদি হচ্ছে এখানে প্লাস সি বলতে উপর থেকে, মাইনাস সি বলতে নিচ থেকে, এটা হবে আর কি। তো এটা এই এই কি বলে এটা ভ্যান্ডহফ সমীকরণ। ভ্যান্ডহফ সমীকরণকে হচ্ছে সরলরেখা সমীকরণ যে হচ্ছে। তো দেখলাম যে হচ্ছে ভিডিও অফ হয়ে গেছে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার, কিছুক্ষণ পর ভিডিও অফ হয়ে যায়। তো আমরা পড়তেছিলাম হচ্ছে ভ্যান্ডহফের তাপমাত্রার ক্ষেত্রে যে ভ্যান্ডহফের সমীকরণ, বিজ্ঞানী ভ্যান্ডহফ যে হচ্ছে সাম্যাবস্থায় যেই তাপমাত্রার মানে হচ্ছে প্রভাব, তার ক্ষেত্রে একটা সমীকরণ দিয়েছে, সেটা হচ্ছে ভ্যান্ডহফ সমীকরণ। তো ভ্যান্ডহফ সমীকরণের দুইটা রূপ, একটা হচ্ছে লগ দিয়ে, একটা লন দিয়ে। লগ কে হচ্ছে minus del H divide by 2.303, এটা টু হয়ে গেছে কেন আবার, সেটা 3 3 আর, আর হচ্ছে এখানে হচ্ছে 1 by T plus C, C হচ্ছে ধ্রুবক, আর হচ্ছে লন কে সমান হচ্ছে minus del H divided by R into হচ্ছে 1 by T plus C, 1 by T হ্যাঁ হচ্ছে। তো আমরা এখন দেখি তাপমাত্রার প্রভাবের ক্ষেত্রে কি হয়। এটা আরেকবার লিখি যে হচ্ছে লন কে হচ্ছে minus del H divided by হচ্ছে R into 1 by T plus হচ্ছে ধ্রুবক সি। তো তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে, তাপ উৎপাদীর ক্ষেত্রে কি আমাদের তাপ উৎপাদীর ক্ষেত্রে ডেল এইচ সমান কি মাইনাস মাইনাস এক্স পরিমাণ, মাইনাস হচ্ছে এটা এম দিলাম, minus M M minus M পরিমাণ জুল। আর হচ্ছে তাপহারীর ক্ষেত্রে ডেল এইচ এর মান অবশ্য হচ্ছে প্লাস এম জুল। তাহলে এখন এই তাপ উৎপাদী তাপ হারির ক্ষেত্রে এমন ব্যাপারটা কেমন হবে, যেহেতু এটা মূল বিন্দুকে আমি সরলরেখার সাথে তুলনা করছি এবং সাথে ধ্রুবক আছে, তাহলে এই এখান থেকে চিত্রটা হবে কিন্তু এই দুই জাতীয় হওয়া উচিত। এখন এরকম একটা হতে পারে আর হচ্ছে এমন একটা হতে পারে, এই দুইটা ছাড়া কিন্তু হওয়া সম্ভব না, যেহেতু মূল বিন্দুকে আমি সরলরেখা, এটা যদি এখন হচ্ছে প্লাসের দিকে হয় তাহলে এটা, যদি মাইনাস হয় তাহলে, যদি হচ্ছে বাড়তে থাকে তাহলে এটা, যদি কমতে থাকে তাহলে এটা হবে। এই দুইটার মধ্যে কিছু একটা হবে, যেহেতু মূল বিন্দুকে আমি সরলরেখার সাথে তুলনা করছি আমরা, এই দুইটা কিন্তু হওয়া সম্ভব। এখন আমরা দেখি, তো এখন তাপ উৎপাদীর ক্ষেত্রে কিন্তু ডেল এইচ এর মান, তাপ উৎপাদীর ক্ষেত্রে ডেল এইচ এর মান হচ্ছে মাইনাস, তাপ হারের ক্ষেত্রে হচ্ছে প্লাস। তো আমরা এখন দেখি যে হচ্ছে লন কে সমান হচ্ছে minus del H divided by R into হচ্ছে 1 divided by T plus হচ্ছে সি। তাহলে এটা যদি তাপ হারির ক্ষেত্রে চিন্তা করি, আচ্ছা প্রথমে তাপ উৎপাদীর ক্ষেত্রে, তাপ উৎপাদীর ক্ষেত্রে আমাদের মাইনাস, তাহলে এখন এখানে মাইনাস আর এখানে হচ্ছে মাইনাস এম, তাহলে এখানে থাকলে হচ্ছে আর ইন্টু হচ্ছে 1 বাই টি প্লাস হচ্ছে সি। তাহলে এই মাইনাস এই মাইনাস তাই হয়ে যাচ্ছে হচ্ছে M by R, M কিন্তু হচ্ছে তাপ, এম সমান হচ্ছে তাপ, ইন্টু হলো 1 বাই টি প্লাস হচ্ছে সি। তাহলে এটার গ্রাফটা কেমন হবে, যেহেতু এখানে কিন্তু সামনে মাইনাস নাই, তাহলে এটা যেহেতু ধ্রুবক আছে সেহেতু কিন্তু এখান থেকে হতে পারবে না, এখান থেকে যদি হতে হয় তাহলে কিন্তু ধ্রুবক বাদ হতে হবে, যেহেতু ধ্রুবক থাকবে বা ধ্রুবক আছে তাহলে এখান থেকে হতে পারবে না। এটা হচ্ছে ওয়াই অক্ষের নির্দিষ্ট একটা ছেদাংশের পরিমাণ বরাবর এখান থেকে এইদিকে যাবে। তো এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা মূলবিন্দু 0 0, এটা এই সাইডে নিব হচ্ছে আমরা এক্স অক্ষ, এটা হচ্ছে এক্স, এই পাশে যেটা থাকবে সেটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ওয়াই এর সাথে তুলনা করবো, আর এই অংশটা হচ্ছে কি এক্স, তাহলে এক্স, তাহলে এখানে কি আসবে 1 বাই টি, আর এটা হচ্ছে ওয়াই, ওয়াই এর সাথে কি ছিল, এটা ছিল হচ্ছে লন কে, এই হচ্ছে মূলত আমাদের তাপ হারির ক্ষেত্রে এই হচ্ছে চিত্র। তো পরীক্ষায় প্রশ্ন আছে যে হচ্ছে তাপমাত্রার প্রভাব ভ্যান্ডহফ সমীকরণের মাধ্যমে ব্যাখ্যা করো। তো ভ্যান্ডহফ যেই হচ্ছে বিক্রিয়াটা থাকে, বিক্রিয়াকে আমরা হচ্ছে এই প্লাস নাকি মাইনাস তা এখানে বসাই এইভাবে এই চিত্রটা আঁকাই দেবো, শেষ আমাদের ভেজালটা শেষ। তো এটা হচ্ছে আমরা তাপ উৎপাদের ক্ষেত্রে দেখলাম। এখন দেখবো হচ্ছে আমরা তাপ হারির ক্ষেত্রে। তাপ হারির ক্ষেত্রে কোথায় দেখবো আবার, তো জায়গায় শেষ। তো তাপ হারি এখানে দেখি, তাপ হারির ক্ষেত্রে কি হচ্ছে যে হচ্ছে লন কে সমান হচ্ছে এখানে মাইনাস মাইনাস ও এখানে minus minus del H divided by হচ্ছে আর ইন্টু হচ্ছে 1 by t plus হচ্ছে সি। তাহলে হচ্ছে তাপ হারির ক্ষেত্রে প্লাস, তাহলে এখানে প্লাস মাইনাসে মাইনাস মাইনাস হচ্ছে M by R into হচ্ছে 1 বাই টি প্লাস হচ্ছে সি। তাহলে এটা গ্রাফ হবে হচ্ছে যেহেতু মাইনাস, তাহলে এটা কমতেছে, তাহলে এটা এইভাবে আসবে। তো এটা হচ্ছে এক্স, তাহলে এক্স অক্ষে যাবে হচ্ছে 1 বাই টি, ওয়াই অক্ষে যাবে হচ্ছে লন কে, এটা হচ্ছে 0, এটা এক্স, এটা ওয়াই। এই হচ্ছে মূলত আমাদের ভ্যান্ডহফ সমীকরণ। তো ভ্যান্ডহফ সমীকরণ খুব একটা কঠিন বলতে কিছু নাই। তো এটা হচ্ছে মূলত ভ্যান্ডহফ সমীকরণ। এটা দুইটাই ঠিক। লগের ক্ষেত্রে হচ্ছে এই কি ই বেস এক্স, মানে হচ্ছে লগের যেই হচ্ছে ই বেস, বেস এখানে তো 10, আর হচ্ছে আমরা লগের বেস যদি ই ধরি তাহলে সেটাকে লগ না বলে এন লন বলা হয়। তো লন বলা হয় কিনা এ নিয়ে আছে অনেক দ্বিধাদ্বন্দ্ব, আমি সঠিক জানি না, যারা ম্যাথ বিষয়ে ভালো জানেন তারা বলতে পারবে। তো হচ্ছে তো লনকে এটা হচ্ছে আমরা যখন এই ডেল এইচ এর মান যদি আমরা তাপ উৎপাদী তাপ হারির ক্ষেত্রে যেটা পাবো তো সেটা বসায় আমরা হচ্ছে এই গ্রাফটা পাবো অথবা এই গ্রাফটা পাবো। তো পরীক্ষার ঘ নাম্বার প্রশ্ন আসে যে হচ্ছে উদ্দীপকের বিক্রিয়াটির হচ্ছে ভ্যান্ডহফ সমীকরণের মাধ্যমে তাপমাত্রার প্রভাব ব্যাখ্যা করো। তো এটা হচ্ছে এই ভ্যান্ডহফ সমীকরণ, এভাবে আমরা হচ্ছে বিক্রিয়া থেকে এই কি বলে ডেল এইচ এর মান প্লাস নাকি মাইনাস পেয়ে যাবো। তো বসাই দিব, বসাই এইভাবে চিত্র আঁকায় বলে দিব যে এই এই, তাহলে শেষ। তো এই হচ্ছে মূলত আমাদের হচ্ছে লা-শাতেলিয়ার নীতি শুরু থেকে শেষ। তো এরপরে দেখবো হচ্ছে ভরক্রিয়ার সূত্র, তারপরে kp kc।